আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের মাঝে একটা ডিফারেন্ট ভিডিও শেয়ার করতে চলেছি। আমরা আজকে কিছু মিষ্টি বানাবো। 10 কেজি দুধ আনছি কালামপুর থেকে। তো মিষ্টি কিভাবে বানায় শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন, তাহলে অবশ্যই শিখতে পারবেন। আমরা আজকে কিছু সাদা মিষ্টি বানাইবো আর কিছু কালা মিষ্টি বানাইবো। তো এই ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করব, আমাদের সাথে থাকুন। আর আজকের ব্লগটি সম্পূর্ণ আলাদা হইতে চলছে, একবার শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা না টেনে অবশ্যই দেখবেন। দেখলেই আপনারা মিষ্টি হয়তো বাসায় বানাইতে পারবেন। তো চলুন আমরা আর কথা না বাড়িয়ে, দেখতে পাচ্ছেন এভাবে কিন্তু কাটা লাগে। কাটা লাগার পর আবার হাতের কাজ, তখন আবার হাত দিয়ে গোল করে বানাইতে হয়। আগে এভাবে কাটা লাগে। তো কাটা শেষ। এই যে ছানা আমাদের সামনে, আপনাদেরকে দেখাই। এখন কাঠের ফিরি লাগবো। কাঠের ফিরির মধ্যে ছানাগুলো প্রথমে ভালোভাবে মাখিয়ে নিতে হইব এবং আটার মতো মাখাইতে হইব। তারপর মিষ্টি বানানোর জন্য তৈরি হইব। তো আমরা এখন শুরু করতেছি মিষ্টি বানানোর জন্য। ওই কাঠের নিয়মটা ফলো করুন। এই যে কালো মিষ্টি তো দুনিয়ার ভেজাল, আটার পরিমাণ বেশি দেন, আটা খালি দিতেছি, এই যে আটা দিতেছি। আর সাদা মিষ্টিতে কিন্তু আটা দিই নাই, শুধু এমনিতেই ডলাডলি করছি। কালো মিষ্টির জন্য আটার পরিমাণ বেশি, আবার অন্যান্য প্রক্রিয়া তো এটা গুজামিল আছে, সাদা মিষ্টিতে গুজামিল কম দিতে হয়। ঠিক আছে, তারপরে এমনি খালি গোল করবেন। এই যে আমরা কিন্তু আজকে মিষ্টির কারিগর হয়ে গেছি গা, মিষ্টি বানানি কোনো ব্যাপার না।
একটু জুম করে ফেলছেন।
হ্যাঁ, এই যেটা গোল হয় নাই, অসুবিধা নেই, হয়ে যাইব। গোল তো হইবই, আমরা কি গোল করা পারতাম না? এই সুন্দর গোল হয়ে গেছে। মিষ্টি বানাইনি আমরা শিখে ফেলাইছি। ঠিক আছে, এই যে প্রথমে এটা করে একটু হাওয়া বের করে দেবেন, এটা যেন হাওয়া না থাকে। তারপর আস্তে আস্তে করবেন, গোল করবেন। এই যে গোল এটা হইল না বন্ধুরা, আসলে এই যে আবার গোল কইরা ফেলি, অসুবিধা নেই। ছানা মিহি করার পর আমরা মিষ্টি এখন বানাইতেছি। আপনারা দেখতেই পাচ্ছেন সাদা মিষ্টি আমরা আপনাদের সামনে বানিয়ে এই যে একটা সসপ্যান পাত্রের মধ্যে রেখেছি। এই মিষ্টিগুলো পরবর্তীতে আমরা কিন্তু শিরায় ভেজাবো। শিরা ভেজানোর পরপরই এটা সম্পূর্ণ 100% খাওয়ার উপযোগী হয়ে যাবে। কালোজাম বানানি সহজ, তাড়াতাড়ি হয়ে যায়।
হবে না,
ছোট বেশি বড় করো না,
এই যে এইভাবে আপনারা ই করবেন, ভালো করে মতার পরে হাতের তালুত নেবেন, তালুত নিয়ে সিস্টেম এটা আবার একটা গ্যাস বের করে দেওয়া লাগে, চাপে রেখে পরে আস্তে আস্তে এমনি দেবে। এই হয়ে গেল।
কেমন লাগে?
এই যে আমি ঠিক যেভাবে বানাইতেছি আপনারা ঠিক সেভাবেই চেষ্টা করবেন। বন্ধুরা, মিষ্টি বানানোর জন্য আপনারা সর্বপ্রথমে নেবেন খাঁটি গরুর দুধ। তারপর দুধগুলো জাল করবেন কড়াইয়ের মধ্যে। তারপরে হলো এটা আপনার ভিনেগার আছে, ভিনেগার দিয়ে দুধটা ছানা কাটবেন। ছানা কাটার পরে ছানা হয়ে গেলে একটা যে কাপড় আছে কাপড়ের মধ্যে রাখবেন। কাপড়ের মধ্যে রাখার পর পানিগুলো ঝরাইবেন। পানিগুলো ঝরানোর পরে তারপর আপনারা ছানা পাবেন, ছানা হবে। ছানা হওয়ার পরে আপনারা আগে ছানাটা ভালোভাবে আটা যেমন করে মতে ওইভাবে মতবেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা যেভাবে মততেছি এভাবে ঠিক মতবেন। আর আপনার ছানার মতটা মানে মতামতিটা যত মিহি আকার হবে ততই মিষ্টির জন্য ভালো হবে, মিষ্টি ভালো হবে। তো আমরা এখন এটা হলো কালো জাম বানাবো। কালো জাম বানানোর জন্য আমরা সব কিছু রেডি করছি, ছানা ময়দা নিচ্ছি। এখন ধাপে ধাপে আমরা এই যে এই শেষ, মতামতের শেষ। এখন আমরা মিষ্টি বানিয়ে তারপর গিয়ে বাজার পরে আবার ছানাই ভিজাইব। বন্ধুরা, এটা যেহেতু কালো জাম সেক্ষেত্রে একটু লম্বা লম্বা মিষ্টি, আর সাদা যেগুলো রসগোল্লা ওগুলো হলো গোল কালো জাম। তো প্রাথমিক কাজ শেষ। এখন আমরা তেলে ভাজবো। তেলে না, আমরা ঘি ভাজবো। ঘি ভাজার পর পরবর্তীতে আবার রসের মধ্যে ডুবিয়ে রাখবো। দিতেছি 2 লিটার পানি।
2 লিটার পানির মধ্যে 2 কেজি চিনি, 2 কেজি চিনি জাল দিয়ে আগে শিরা করতে হবে। আমরা বানাইবো পঞ্চ মিষ্টি আর রসগোল্লা। আর পঞ্চ মিষ্টি হলে একটু পানির পরিমাণ বেশি লাগবে, ঠিক আছে? শিরার ভাগ একটু বেশি লাগে, এর জন্য কিন্তু পানি একটু বেশি দিয়েছি। আর এই যে ওখানে চিনি ঢেলে দিতেছি, এখানে 1 কেজি চিনি আর 1 কেজি ঢেলে দিতেছি। 1 কেজি। আমরা চিনি দিয়ে শিরা করছি, সেই শিরার মধ্যে মিষ্টিগুলো ভিজাইব। আপনারা দেখতে পাচ্ছেন চিনি 2 কেজি চিনি নিচ্ছি আর আমরা 2 লিটার পানি নিচ্ছি। চিনি ঢেলে দিচ্ছি, 2 লিটার পানির মধ্যে 2 কেজি চিনি। তারপর আমরা বাদবাকি মিষ্টিগুলো আপনারা ফেলাই দেবেন। এই যে পাশে কিন্তু চিনির কিছু ময়লা ছিল, ফেলাই দিতে হবে। তাছাড়া আবার মিষ্টির কালার নষ্ট হবে। এই যে ফেলাই দিতেছি। এটা চিনির গাদ বলে আর কি, চিনির যে ময়লা থাকে সেটা আপনারা ফেলাই দিবেন।
এখন কিভাবে দিবা?
যেটা ধরো। চিনিটা আপনারা পানির মধ্যে জাল করবেন মোটামুটি 20 থেকে 25 মিনিটের মধ্যে। চিনি অলরেডি মিষ্টির জন্য প্রস্তুত হয়ে গেছে, শিরা রেডি হয়ে গেছে। এখন আমরা যে মিষ্টিটা বানিয়েছি সেই মিষ্টিটা এই চিনির মধ্যে ঢেলে দেব। ঢেলে দেওয়ার পরে এই মিষ্টিটা আমরা মোটামুটি আবার 15-20 মিনিটের মতো আবার এই শিরার মধ্যে জাল করব। জাল করার পর আমরা যে কড়ার মধ্যে রাখতেছি বা ডালতেছি, যে কড়ার মধ্যে শিরা আছে সেই শিরাটা আবার মিষ্টি সহ আমরা 15-20 মিনিট জাল করার পর আবার নামিয়ে ফেলব। দর্শক বন্ধুরা, হয়ে গেছে।
এই যে একদম দেখেন ফুইলা কত বড় বড় হয়ে গেছে, খুবই মানে ফুইলা গেছে। কিন্তু প্রথমে কত ছোট ছোট লাগলো, একদম সুন্দর ফ্রেশ মিষ্টি রসগোল্লা হয়ে গেছে, একদম খাঁটি। এখানে আমরা কোনো ভেজাল কিছু ইউজ করি নাই, একদম ভেজাল কোনো কিছু ইউজ করা হয় নাই, একদম খাঁটি মিষ্টি। আর আপনারা বাজার থেকে আনলেও সাদা মিষ্টিটাই করবেন। এরপরে আমরা আবার কালো জাম ওটাও আপনাদের মাঝে শেয়ার। বন্ধুরা, আমরা এখন ঢাকনাটা খুলি। এই যে হয়ে গেছে, হয়ে গেছে, মিষ্টি হয়ে গেছে। এখন আমরা কড়াই থেকে যে কোনো একটা পাত্রে রাখবো। হ্যাঁ, ঠান্ডা হইলে আমরা যে কোনো একটা পাত্রে নামাইব, কারণ এই অবস্থায় নামাইলে আবার মিষ্টি ভেঙে যাবে। হালকা একটু ঠান্ডা হলো, মিষ্টি কিন্তু হওয়া শেষ। সেরকম কালারটা একদম একটা ডিফারেন্ট কালার হয়েছে, সাদা মিষ্টি আর সাদা কালার হয়েছে। বন্ধুরা দেখতেই পারছেন সব দিছি। আবার এখন কিন্তু ডাইকা দিতে হইব। এই যে মিষ্টি
ওরা সময় না
ই হয়েছে, এখন একটা
ওই বড় দিচ্ছে
সরা দিয়ে
আপনারা কি
ডাইকা দেওয়া লাগবে। দিলে দিলাম। ঘিটা গরম হওয়ার পর আমরা কিন্তু তারপরে ওই কালো জামের জন্য যে মিষ্টি বানাইছি, গোলটি গিলা বানাইছি, ওগুলো তেলে ভাজবো। এটা এখনো গরম হয় নাই, গরম হওয়ার পর পরই আমরা ওগুলো ভাজা শুরু করব। এখন আমরা তেলের মধ্যে ভাজতেছি।
হালকা একটু জাল বাড়াই দিলাম। তেলের মধ্যে ভাজতে হইব ভালো করে, সরি ঘির মধ্যে বাইজা শুধু ওই যে সাদা মিষ্টির যে শিরা, তো সাদা মিষ্টি যেখানে বানাইছি ওই কড়ার মধ্যে খালি ঢেলে দিলে হয়ে যাবে। কালো মিষ্টি বানাতে এনে কষ্ট বেশি। তেলে ভাজা হয়ে গেছে। এখন আমরা ওই যে সাদা মিষ্টির যে ই আছে শিরায় কিন্তু ঢেলে দিব। মিষ্টির মধ্যে রেখে দিলাম। এখানে যেগুলো পর্যায়ক্রমে আবার ভাজা লাগবে। আমাদের তো আর দোকানের মতো এত বড় কড়াই না, ছোট্ট কড়াই, দুই তিনবারে আমাদের দোকানে অবশ্য ওরা 5-7 কেজি একবারেই, 7-8 কেজি, যেহেতু বড় কড়াই থাকে তাহলে 7-8 কেজি একত্রেই কিন্তু ওই এক জালে দিতে পারে। হয়তো দুই তিনবারে দিব, কারণ এইটা ভাজা লাগে। আজকের ভিডিওটি যদি আপনাদের এতটুকু উপকারে আসে তাহলে নিজেকে ধন্য মনে করব। তো আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা, আমি আশা করি আপনারা অবশ্যই আজকে ভিডিওটি দেখে মিষ্টি বানানো অনেকটাই শিখে গেছেন। আজ এ পর্যন্তই, পরবর্তীতে আবারও আপনাদের সাথে দেখা হবে, কথা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ। মিষ্টি খাওয়ার মধ্য দিয়ে ভিডিওটি আজকে শেষ। বন্ধুরা, মিষ্টি আম খামু, এত কষ্ট করে বানাইলাম, না খাইলে কেমন?
কেমন আছে?
অসাধারণ, অসাধারণ টেস্ট। খাঁটি মিষ্টি দেখে যদি আমরা বেকিং পাউডার তারপরে ময়দা টয়দা বেশি দিতাম তাহলে মিষ্টিটা আরও অনেক করে হতো, খাঁটি মিষ্টি।
আমাদের মাপ ঠিক আছে।
এখন আপনারা খাঁটি মিষ্টি চেনার উপায় হলো।